সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Folive ক্যাপসুল। এই ক্যাপসুলটি কার্যকারিতা কী কী বা এর পার্শ্বপ্রতিক্রিয়া, দাম, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নতুন একটি প্রোডাক্ট, এটা হচ্ছে Folive ট্যাবলেট বা ক্যাপসুল। আমরা কিভাবে সেবন করব বা এর মূল কার্যকারিতা কী কী অনেকেই জানেন না। আপনারা জানলেও নিজেও অবাক হবেন, কারণ এই ওষুধের মধ্যে এত কিছু গুণগত মান রয়েছে। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। যেমন প্রথমত অবস্থা হচ্ছে, যারা Folive ট্যাবলেট যেসব প্রেগনেন্সি মহিলারা সেবন করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে সুখবর বলা যায়, বিশেষ করে প্রেগনেন্সি মায়েদের জন্য এই ক্যাপসুলটিতে রয়েছে। যেমন অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যেসব মহিলারা প্রেগনেন্সি থাকাকালীন এবং কি বাচ্চা প্রসবের পর এই ট্যাবলেটটি দেওয়া যেতে পারে। যেমন যারা আয়রনের ট্যাবলেট খাচ্ছেন, দেখা গেছে যেসব মায়েরা বা প্রেগনেন্সি মহিলাগণ আয়রনের ট্যাবলেট খান অনেক দিন ধরে, দেখা গেছে আয়রনের ঘাটতি তবুও পুরে না, সেক্ষেত্রে ঘাটতি থেকে যায়। তাই তো আপনাদের সামনে এই Folive ক্যাপসুলের মধ্যে রয়েছে এক উন্নত মানের ফলমূলা দিয়ে তৈরি, যা হচ্ছে fourth generation fully active folate. আপনারা এর মধ্যে যে আয়রন রয়েছে, উন্নত মানের আয়রন, অর্থাৎ যে আয়রন আপনারা সাধারণভাবে সেবন করে থাকেন সেটা এক আপডেট করার মাধ্যমে সেটার যে ফলিনিক অ্যাসিড রয়েছে সেটার পাওয়ার বেশি বাড়া দিয়ে আপনার এখানে এই ক্যাপসুলের মধ্যে রয়েছে চারশো এমজি। এই ক্যাপসুলের মধ্যে একটি ক্যাপসুলের মধ্যে চারশো এমজি পাওয়ার বা মাইক্রোগ্রাম রয়েছে। আপনারা অবশ্যই আয়রনের ট্যাবলেট যারা সেবন করতে চাচ্ছেন বা খাচ্ছেন, তারপরে উন্নত মানের সেবন করলে মনে হয় ভালো হয়, এই ধরনের সমস্যা ভুগছেন, সেক্ষেত্রে আমি সাজেশন করব এই Folive ট্যাবলেট অবশ্যই আপনারা খেতে পারবেন। তবে এটি একটি উন্নত মানের ক্যাপসুল যা আপনারা আপনাদের প্রেগনেন্সি থাকাকালীন আপনার আয়রনের ঘাটতিকে পূরণ করতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, এই ধরনের ট্রিটমেন্ট বা সাজেশন পেতে চাইলে আমাদের এই ফেসবুক পেজটিতে বা ইউটিউবে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আপনাদের মাঝে বা কমেন্টের মাধ্যমে আমরা সেই প্রোডাক্টটি নিয়ে চিন্তা ভাবনা করি যে এটা আপনারা সহজ বাংলায় বুঝতে পারবেন নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে। তো ধন্যবাদ সকলকে। আর অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন যে কোনো ওষুধই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।